আস্তে আস্তে টানো। মা পড়ে যাচ্ছে, চলো ফিশ নিয়ে চলো, গো গো গো। কয়টা ফিশ পেয়েছো সাহস? চারটে। ওই দেখো বাবা ধরছে এখানে, দেখি আমরা ফিশ ফিশ। পানি আছে তো অনেক।
আমার আপু তো চিনা যাচ্ছে না।
আব্বু তো চিনে যাচ্ছে না, কি নোংরা পানি লাগছে। কয়টা ফেলে যাবো? ও হয়নি, এই যে আমরা মাছ ধরছি। ও যাবো, পানি দাওনি কেন? এই পানি না দিলে ও হইল মরে ইয়ে হয়ে যাবে যে, পানি দিলে যেটা জানতো থাকতো নাকি। রোদ্রে তো শুকিয়ে যাচ্ছে। এই যে চারটে ফিশ, একটা সুইটকে আর চারটে বড়। কেসে দিচ্ছ? হম, এই যে আমাদের সরঞ্জাম। হ্যাঁ মা মা, এই যে বাবা বাবা মাছ ধরছে দেখো। ওই মাছই তো দেখছি না আমি। ও তো তোমার ওই তোর গন্ধে চলে আসবে ও নাকি? তোমার সিপি ফেলবা দূরে। কত পানি, যদি কেউ পড়ে যায়। আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? ওরা মাছ।